হ্যালো, আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to all Bangla tricks. আজকে আমি আপনাদের জন্য স্মার্টফোন ব্যবহারের উপর কয়েকটি সমস্যা এবং এর সমাধান নিয়ে কথা বলবো। আমাদের প্রায় সবারই যারা স্মার্টফোন ইউজ করি সবারই মধ্যে কোনো না কোনো একটা প্রবলেম থাকে। অনেকেরই প্রবলেম যে সেট গরম হয়ে যায়, চার্জ থাকে না, নেট খুব দ্রুত শেষ হয়ে যায়, অটো আপডেট হয়ে যায়, স্টোরেজ কমে যায়, মানে স্লো হয়ে যায় স্টোরেজ কমে যাওয়ার কারণে, এই রকম চার্জ থাকে না, এরকম কিছু প্রবলেম। তবে এই সবগুলো প্রবলেমের সমাধান মূলত প্রায় একই রকম। আপনি যদি কিছু নিয়ম মেনে চলেন, কিছু টিপস মেনে চলেন, তাহলে আশা করি আপনার এই সকল সমস্যাগুলো হবে না। আপনি খুব স্মুথলি এবং কমফোর্টেবল আপনার ফোনকে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এর জন্য আপনাকে কিছু টিপস মেনে চলতে হবে। আপনি যদি সেগুলো মেনটেন করেন, আপনার ফোনে কখনোই কোনো এক্সটার্নাল প্রবলেম হবে না, হার্ডওয়্যারগত প্রবলেম ছাড়া আর কোনো প্রবলেম হবে না আমি মনে করি। তো ভিউয়ার্স, সেই টিপসগুলো হচ্ছে, ফার্স্ট অফ অল যেটা আমি এখানে 10টি টিপস আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্ট অফ অল হচ্ছে মোবাইলের চার্জ পুরোপুরি শেষ করবেন না। তো মোবাইলের চার্জ পুরোপুরি শেষ করলে মোবাইল আর ব্যাটারিটা ড্যামেজ হয়ে যায়। তো আসলে অরিজিনাল ব্যাটারি কিন্তু সহজে পাওয়া যায় না, খুবই টাফ। তো এটা হচ্ছে এক নম্বর টিপস। 10% চার্জের কম কখনোই নেবেন না, মানে 10% হয়ে গেলে আপনি ফোনটা ইউজ করা বন্ধ করে দেবেন, যত দ্রুত সম্ভব চার্জ দিবেন। আর হচ্ছে সেকেন্ড, মূল চার্জার দিয়ে চার্জ করাটা খুবই ভালো। আপনার যে চার্জার সেটা কিন্তু আপনার সেটের উপযোগী করেই ক্রিয়েট করা হয়েছে, তৈরি করা হয়েছে। আপনি যখন অন্য চার্জার দিয়ে চার্জ দেবেন সেটা হয়তো বেশি পাওয়ার আউটপুট দিবে অথবা কম দিবে, তো এটা অবশ্যই আপনার ফোনের জন্য ক্ষতিকর। তো সেটা অ্যাভয়েড করবেন, চেষ্টা করবেন নিজেরটা দিয়ে চার্জ দেওয়ার জন্য। তারপরে হচ্ছে নাম্বার 3 হচ্ছে চার্জ দেওয়া অবস্থায় ফোন ব্যবহার করবেন না। এটা অনেকেরই একটা ব্যাড হ্যাবিট। অনেকেই আছে যারা বেডের পাশে একটি চার্জারের কেবল টেনে নেয়, যাতে ইউজ করার সময় বা শুয়ে শুয়েও ইউজ করতে পারে। এটা কিন্তু খুবই বাজে অভ্যাস। অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে চার্জ দিয়ে যারা ইউজ করে সেখানে ফোন ব্লাস্ট হয়েছে। তো এটা অ্যাভয়েড করবেন, কখনোই চার্জে দেওয়া অবস্থায় ফোন ইউজ করবেন না, এতে ব্যাটারি মারাত্মকভাবে ড্যামেজ হতে পারে। হতে পারে বলতে হয়ে থাকে, সেটা আমরা হয়তো বুঝতে পারি না, কারণ খুব তাড়াতাড়ি আপনার ফোনের ব্যাটারিটি ড্যামেজ হয়ে যায়। আর হচ্ছে অ্যান্টিভাইরাস, আমরা প্রত্যেকেই কোনো না কোনো অ্যান্টিভাইরাস ইউজ করে থাকি। অনেক সময় দেখা যাচ্ছে 2টা 3টা পর্যন্ত অ্যান্টিভাইরাস ইউজ করা হয়। তো অ্যান্টিভাইরাসগুলো থাকলে আপনার ফোন অবশ্যই ব্যাটারি বেশি চার্জ যাবে, কারণ অ্যান্টিভাইরাসগুলো সবসময় রান থাকে। তো যত অ্যান্টিভাইরাস দেবেন সবগুলো সবসময় রান থাকবে, মানে আপনার ফোনের 12টা বাজবে। তো অ্যান্টিভাইরাস ইউজ না করাই ভালো, যদি করতেই হয় তাহলে একটা সর্বোচ্চ। 5 আছে, 5 নম্বরে যেটা, সেটা হচ্ছে নেট সবসময় চালু রাখবেন না। অনেকেই আছে যে নেট সবসময় চালু রাখেন, কোনো প্রয়োজন হতে পারে, কিন্তু এতে কিন্তু আপনার ব্যাটারিটা ড্যামেজ হয়ে যাচ্ছে, ব্যাটারি লাইফ টাইমটা কমে যাচ্ছে। তো সেটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন যদি পারেন। নাম্বার 6 যেটা, 6 নম্বরে হচ্ছে ফেসবুক অ্যাপ মেসেঞ্জার, এই দুইটা যদি পারেন অ্যাভয়েড করেন, কারণ এই দুইটা আপনার ফোনকে মারাত্মকভাবে স্লো করে দেয়। এই দুইটা অলওয়েজ অন থাকে, যার কারণে ব্যাটারি ড্যামেজ হয়, ব্যাটারি চার্জ চলে যায় খুব তাড়াতাড়ি। আর এই দুইটা অ্যাপ আপনি দেখবেন আপনার অ্যাপ ম্যানেজারে গিয়ে যে এই দুইটা অ্যাপ কমপক্ষে আপনার ফোনের 600 থেকে 700 এমবি পর্যন্ত জায়গা নিয়ে নিচ্ছে। কারণ এই ফেসবুকটাই দেখা যাচ্ছে যে 300-400 এমবি হয়ে যায়, মেসেঞ্জারটাও সেম। তো এই দুইটা কিন্তু আপনার ফোনকে স্লো করে দিতে পারে। তো এটা দেখবেন, যদি আপনার ফোনে র্যাম রম কম থাকে তাহলে অবশ্যই এই দুইটা অ্যাভয়েড করে অপেরা মিনি বা অন্য কোনো ব্রাউজার দিয়ে ফেসবুক ইউজ করতে পারেন। আর নাম্বার 7 যেটা আছে, সরি নাম্বার 6, ব্রাইটনেসটা কমিয়ে রাখুন পারলে। ব্রাইটনেসটার কারণে আপনি দেখবেন যে আপনার ফোনে কিন্তু ম্যাক্সিমাম চার্জ যায় হচ্ছে ব্রাইটনেসের কারণে। এটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। আপনার ফোনের ব্যাটারি অপশনে যান, গিয়ে দেখুন কি অবস্থা। এই যে আমি যদি আমার ব্যাটারিতে যাই, ব্যাটারি ইউজ হয়েছে যতটুক, ব্যাটারি ইউজের মধ্যে দেখুন আমার স্ক্রিনে শুধু ব্রাইটনেসের কারণে 62% চার্জ গিয়েছে। আপনার সব ফোনে একই অবস্থা, তো পারলে ব্রাইটনেসটা অবশ্যই কমিয়ে রাখবেন। আর হচ্ছে নাম্বার 8 যেটা আছে, যেই গেমগুলো খেললে ইন্টারনেট প্রয়োজন হয় সেগুলো অ্যাভয়েড করতে পারেন। Suppose Clash of Clans, Clash of Royals এরকম টাইপের কিছু গেম আছে। আমি অনেকে শুনেছি যে দিনে 4-5 বার ফোন চার্জ দিতে হয়। মানে এগুলো আপনার দুইটা কারণ দেখুন, এগুলো অলওয়েজ নেট ইউজ করছে, আবার সবসময় রান করছে, তার মানে খুব ব্যাপক হারে আপনার ফোনের চার্জটা ড্যামেজ হচ্ছে। তো পারলে এই দুটাকে অবশ্যই মানে এই অনলাইন গেমগুলোকে অ্যাভয়েড করুন। যে কোনো গেম অ্যাভয়েড করা ভালো, তারপরে এই দুইটা খুবই মানে অনলাইন গেমটা খুবই আপনার ব্যাটারিকে ড্যামেজ করে দেয় খুবই তাড়াতাড়ি। তারপরে নাম্বার 9 যেটা আছে, অপ্রয়োজনীয় অ্যাপ আনইনস্টল করতে হবে। আপনার ফোনে দেখা যায় যে অনেক অ্যাপ আছে যেগুলো আপনি মাসেও একদিন ইউজ করেন না, কিন্তু আপনি রেখে দিয়েছেন। তো এগুলো অনেক সময় রান করে, আর যেহেতু আছে অবশ্যই আপনার র্যাম রম নিয়ে নিচ্ছে, আর ব্যাটারিও চার্জ যায় এগুলোর কারণে। তো যেই অ্যাপগুলো আপনি ইউজ করেন না, যেগুলো মাসে একবার ইউজ করেন সেগুলো ব্যাকআপ রেখে দিন, যখন ইউজ করতে হয় তখন ইনস্টল দিয়ে ইউজ করতে পারেন। আর যদি ইউজ না করা হয় সেগুলো আনইনস্টল করে দেয় বেটার। নাম্বার 10 যেটা আছে সর্বশেষ, সেটা হলো ফোনে চার্জ দিয়ে ঘুমাবেন না। কারণ ফোনে চার্জ দিয়ে তাহলে দেখা যাচ্ছে যে ফোনটা 10 থেকে 6-7 ঘন্টা বা আপনি যতক্ষণ ঘুমিয়ে আছেন ততক্ষণই ফোনটা চার্জ হচ্ছে। তো একটা ফোন চার্জ হতে সর্বোচ্চ 1.5 থেকে 2 ঘন্টা টাইম নেয়, কিন্তু আপনি 6-7 ঘন্টা লাগিয়ে রাখছেন, এতে আপনার ব্যাটারি ড্যামেজ হতে পারে, তাছাড়া দুর্ঘটনাও ঘটতে পারে। তো ভিউয়ার্স, কখনো এটা করবেন না, ফোনে চার্জ দিয়ে ঘুমাবেন না। আর যদি ঘুমাতেই হয় আপনি 2 ঘন্টা, যখন আপনার টাইমটা থাকবে এরকম হাইস্ট 2 ঘন্টা আপনি ঘুমাবেন বা এই সময়ের মধ্যে চার্জ দিবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ট্রিক। যদি এই টিপসগুলো যদি আপনারা মেনে চলেন, আশা করি আপনাদের ফোনের কোনো সমস্যা হবে না, যদি হার্ডওয়্যারগত প্রবলেম না হয়। আমি যতগুলো ফোন ইউজ করেছি, আমার ফোন 3-4-5 বছরও কিছু হয় না মানে। তো ভিউয়ার্স, আশা করি ট্রিক্সটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন and please subscribe my channel. Thank you, thank you.